যারা অকুলে জন্ম নিয়েছিল তারা আমার ভগবানকে পেয়েছে। সেই পশুকুলে জন্ম নিয়েছিল ভক্ত হনুমান, ওর মধ্যে কোনো অহংকার ছিল না, ওর মধ্যে কোনো কুলের গৌরব ছিল না। তাই তো নিজের বক্ষখানা ছিঁড়ে দেখেছিলেন যে ভগবান আমার হৃদয় মন্দিরে বাস করে। আরে মানব কুলে জন্ম নিয়ে আমরা করলামটা কি? হেলায় হেলায় আমাদের দিন চলে গেল। একটি বারের জন্য ভগবানের গুণকথা আমাদের বদনে আসে না। শাস্ত্রে বললেন ভক্তি যার ভগবান তার, ভক্তি যার আমার ভগবান তার। দেখুন দাদা, রাজা ধৃতরাষ্ট্রের ঘরে কি ছিল না, কি ছিল না তার ঘরে? কোটি কোটি টাকার সম্পত্তি ছিল, কত লক্ষ লক্ষ স্বর্ণবল, কত বিত্ত প্রতিপত্তি, কত আত্মসম্মান, কত কিছু তার ঘরে ছিল, কত রাজভোগ তার ঘরে ছিল। ভগবানও কিন্তু ওই ঘরেই ছিলেন, কিন্তু কোনোদিন কোনো সময়ের জন্য, একটি বারের জন্য আমার ভগবানের সেবা দিতে পারে না। অথচ ওই হস্তিনাপুরের দাসীপুত্র যার নাম ছিল ভক্ত বিদুর, ভগবানকে ডাকা লাগে নাই বাবা, আমার ভগবান নিজে ছুটে গিয়েছিলেন বিদুরের ওই ভাঙা ঘরে। খুদের অন্ন রান্না আমার ভগবান সেবা করেছিলেন। বিদুরের স্ত্রী ভগবানকে কাছে পেয়ে আত্মস্মৃতি হারা হয়ে গেল। কি করবে আমার ভগবানকে পেয়ে? তাই ঘরে ছুটে গিয়ে কিছু অপুষ্ট কলা ছিল, সেই কলা এনে কলার খোসা ছাড়িয়ে ওই কলা ফেলে দিয়ে কলার খোসা আমার ভগবানের বদনে ধরেছিল। খেয়ে নাও, খেয়ে নাও ভগবান, তুমি আমায় যা দান করেছো আমি তো তোমায় তাই দেব। তোমার তুমি আমায় যা দিয়েছো আমি তোমায় তাই দেব। তোমাকে দেবার মতো যে অতিরিক্ত কোনো বস্তু আমার কাছে নাই।
তাই শাস্ত্রে বললেন ভক্তি যার ভগবান তার, ভক্তি যার ভগবান তার। সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে ওই কৃষ্ণ দেখিলে কি বা হয়। ও মায়েরা, ওই যে মাটির পুতুল দেখতে পাচ্ছ, ওটা কিন্তু মাটির পুতুল নয়। মনে যদি ভক্তি থাকে ওটাকেই সাক্ষাৎ ভগবান বলে মনে হয়। আরে মনে যদি ভক্তি না থাকে, সারা জীবন ভরা তিল তুলসী গঙ্গা জল যত প্রসাদ তুমি নিবেদন করো, কোনোদিন ওকে ভগবান বলে মনে হবে না, কোনোদিন ভগবান বলে মনে হবে না। তাই তো বললেন ভক্তি যার ভগবান তার। আজকে ভক্তি ছিল না, তাই রাজা ধৃতরাষ্ট্র যুদ্ধেও জয়ী হতে পারল না। ভক্তি ছিল না তাই যুদ্ধে জয়ী হতে পারল না। যার ঘরে ভগবান স্বয়ং বিদ্যমান ছিলেন, ভগবান থাকলে কি হবে গো মা, ভগবানের প্রতি যে তার ভক্তি ছিল না।
হে দয়াময় প্রভু হে দয়া।
আজ ভক্তি ছিল না বলে রাজা ধৃতরাষ্ট্র যুদ্ধেও জয়ী হতে পারল না। ও মায়েরা, রাজা ধৃতরাষ্ট্রের শতপুত্রের কোনো এক পুত্রকে বেঁচে ছিল? একশত পুত্রের কোনো এক পুত্র বেঁচে ছিল না। কারণ কি? কারণ গান্ধারীর অভিশাপ ছিল। গান্ধারী যখন কুমারী ছিল তখন একশো খানা ফড়িং মেরে সেই ফড়িং এর মালা তিনি গলায় পরেছিলেন। কিন্তু আসল তত্ত্বখানা তা নয় বাবা। দুর্বাসা মুনি তেজস্বী ঋষি, তিনি গিয়েছিলেন কুন্তি মায়ের ঘরে সেবা নেয়ার জন্য। বলেছিলেন, মারে আমি তোর ঘরে সেবা নেব।
আহা
কুন্তি দেবী বলেছিলেন, প্রভু তথাস্তু, আপনি বিশ্রাম করুন, আমি আপনার সেবার আয়োজন করছি। বলেছিল, হ্যাঁ রে মা, ওতে হবে না, যদি তুই একশো ভাগে রান্না করে একশো খানার স্বর্ণ পাত্রে রাখতে পারিস তবেই আমি তোর ঘরে সেবা নেব।
হরি বল।
কুন্তি মা বলেছিল, প্রভু তথাস্তু। কুন্তি একশো ভাগে রান্নাও করেছিলেন বাবা, নিরানব্বই খানা স্বর্ণ পাত্রও সে জোগাড় করেছিলেন, কিন্তু একটি স্বর্ণ পাত্র কুন্তি জোগাড় করতে পারে নাই, যে পাত্রের মধ্যে গরম পরমান্ন ঢেলে রাখার কথা ছিল।
আহা
দুর্বাসা তেজস্বী ঋষি জানতে পেরে ছুটে চলে যাচ্ছে।
কুন্তিমা চরণখানা বক্ষ মাঝে জড়াই ধরে আছাড় খেয়ে পড়েছে। প্রভু যাবেন না, আমার সেবা গ্রহণ না করে আপনি যাবেন না। আমি আপনার জন্য একশো ভাগে রান্না করেছি, নিরানব্বই খানা স্বর্ণ পাত্র আমি জোগাড় করেছি, কিন্তু একটি স্বর্ণ পাত্র আমি জোগাড় করতে পারি নাই ঠিকই, কিন্তু স্বর্ণ পাত্র আমার কাছে আছে। কোথায় স্বর্ণ পাত্র? কুন্তি সেদিন নিজের বক্ষ মাঝে ওই গরম পরমান্নুর কড়াই ঢেলে রেখেছিলেন। দুর্বাসা মুনি জিজ্ঞাসা করেছিলেন, মা তোর কষ্ট হচ্ছে না? কুন্তি বলেছিল, প্রভু আমার কেন কষ্ট হবে, দেহটা তো আমার দেহ নয়, কেন আমার কষ্ট হবে? এই দেহটা তো আমার দেয়া নয়, এই দেহটা আমার গোবিন্দের দেয়া দেহ। কষ্ট লাগলেই আমার গোবিন্দের লাগবে, আমার তো কিছু হবে।
হে দয়াময় প্রভু রে দয়া, এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা, কারে হাসাও কারে কাদাও, কারে জি ভাসাও দয়াল রে, ও দয়াল রে, দয়াল রে, দয়াল।
দুর্বাসা মুনি বলেছিল, মা তোর সেবা দিতে হবে না মা, আমি যে তোর সেবায় সন্তুষ্ট হয়েছি, যা স্নান করে আয়, আমি তোকে বর দেব। এদিকে কুন্তি গিয়েছে স্নান করতে, গান্ধারী কুন্তির কণ্ঠকে নকল করে সে বলছে, প্রভু আমায় বর দি। বলেছিল, যাও শতপুত্রের জননী হও। এমন সময় কুন্তি স্নান সেরে এসে বলছে, প্রভু আমায় বর দি। বর তো আমি দিয়েছি, আমি তো বর পাইনি। দান যুগে দুর্বাসা মুনি জানতে পেলে যে গান্ধারী কুন্তির কণ্ঠকে নকল করে বর চুরি করে নিয়ে গেছে।
হরি বল।
কুন্তি মাকে বক্ষ মাঝে জড়াই ধরেছিল, বলেছিল, মানে এই ধর মন্ত্র আমি তোকে দান করলাম, এই মন্ত্র দান স্তব করে তুই যাকে যাকে ডাকবি এক এক করে অপ ক্ষিতি তেজ মরুদ ভোম এই পঞ্চ পাণ্ডব তোর ঘরে আসবে, আর তুই পঞ্চ পাণ্ডবের হাতে গান্ধারীর ওই শতপুত্র একদিন নিধন হয়ে যাবে।
হে দয়াল গুরুদেব গুরুদেব।
তাই বললেন শতপুত্রের কোনো এক পুত্র বেঁচে ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়ে ওই শতপুত্রকে নিধন করেছিলেন কুরুক্ষেত্রের মাঠে। কুরুক্ষেত্রের মাঠে তিনি নিধন করেছিলেন। যখন যুদ্ধ শেষ করে ভগবান অর্জুনকে নিয়ে ওই রথ থেকে নেমে এসেছিল, রথের গতিখানা কি হয়েছিল মা? অর্জুন পিছন দিকে তাকিয়ে দেখলেন যে এত সুন্দর সাধের সাজানো রথ যেন নিমিষেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল। অর্জুন জিজ্ঞাসা করেছিলেন, গোবিন্দ, এতটা দিন তুমি যুদ্ধ করে ওই রথ থেকে নেমে এসেছো, সতেরোটা দিন তুমি আমার সঙ্গে যুদ্ধ করে এই রথ থেকে নেমে এসেছো, তখন তো ওই রথে আগুন লাগে নাই, আর যুদ্ধ শেষ হয়ে গেল, তুমি ওই রথ থেকে নেমেও এলে, ওই রথ কেন ওই আগুনেই পুড়ে ছাই হয়ে গেল? ভগবান বলেছিলেন, অর্জুন, এটাই কজনা জানে, এটাই কজনা বুঝে অর্জুন। আমি জীবের যে রথে উঠে একবার যুদ্ধ করি, আর যখন যুদ্ধ করে জীবের ওই রথ থেকে আমি নেমে আসি, জীবের ওই রথ যে আগুনেই পুড়ে ছাই হয়ে যায় অর্জুন।
হে দয়াময় প্রভু রে, প্রভু হে।
কুরুক্ষেত্রের মাঠ কদিন যুদ্ধ হয়েছিল বাবা? সতেরো দিনে হয়নি, উনিশ দিনও যুদ্ধ হয়নি, আঠেরোটা দিন ধরে যুদ্ধ হয়েছিল। কেন জানেন না? জীবের এই আঠারোটা মোকামকে জয় করবে তাই। সেই কুরুক্ষেত্রের মাঠখানা কোনটি? বললেন এটাই হলো সেই কুরুক্ষেত্রের মাঠ, যেখানে অবিরত যুদ্ধ হচ্ছে। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, আমিত্ব, অহংকার, এদের নিয়ে যুদ্ধ করতে করতে যেদিন পবন রূপী অর্জুনকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এই দেহ রথখানা ছেড়ে দেবে, যেদিন যুদ্ধ শেষ করে আমাদের মানবের এই দেহ রথখানা আমার ভগবান ছেড়ে দেবে, সেদিন আমাদের অবস্থাখানা কেমন হবে? বললেন সেদিন তোমার যত কাছের মানুষ সেদিন তোমার ভাই বলো, বন্ধু বলো, পরিবার বলো, পরিজন বলো, শেষের দিনে যাইবার কালে বান্ধব তোমার কেউ হবে না। কিন্তু ভগবান বললেন, হে জগৎ জীব, এই জগতে কোনো জীব, কোনো ভক্ত যদি এই দেহ থেকে প্রাণ পাখি যাইবার আগে, এই কাঁচা থেকে প্রাণ পাখি যাইবার আগে একটিবার কৃষ্ণ বলে ডাকে, যদি একটিবার নয়ন ধারা ছেড়ে দিয়ে কৃষ্ণ বলে ডাকিতে পারে, এই জগতের কোন জীব যদি যাইবার কালে একটিবার আমায় ডাকে, যাইবার আগে যদি নয়ন ধারা ছেড়ে দিয়ে কৃষ্ণ বলে কাঁদিতে পারে, আমি ভগবান কথা দিলাম, যখন তার দেহ থেকে প্রাণ পাখি খানা চলে যাবে, যেদিন দেহ এই খাঁচা ছেড়ে প্রাণ পাখি বিদায় নেবে, সেদিন যাইবার কালে বান্ধব ববে যদি তার কেউ না হয়, আমি ভগবান কথা দিলাম, সেদিন বান্ধব হয়ে আমি তার সঙ্গে আমি তার সঙ্গে থাকি।
সেই
নিতাই গৌর হরি হরি হরি।
আমি বান্ধব হয়ে ওই বান্ধব হইতা তার সঙ্গে থাকি রে।
সেই দিন সেই দিন বন্ধ হয়ে তা আমি সঙ্গে ওরে সঙ্গে থাকি।
যেদিন খাঁচা ছেড়ে বিদায় নেবে, খাঁচা ছেড়ে বিদায় নেবে, কৃষ্ণ বলা পাখি,
আহারে,
সেদিন আমি ভগবান আমি তার সঙ্গে আমি তার সঙ্গে থাকি।
ওই খাঁচা ছেড়ে
গৌর হরি বল হরি বল হরি বল।
খাঁচা ছেড়ে বিদায় নিবে কৃষ্ণ বলা পাখি। সেদিন আমি ভগবান
তার সঙ্গে থাকি।
তার সঙ্গে সঙ্গে থাকি রে।
যেদিন খাজা ঝরে
নিতাই গৌর হরি হরি হরি
চলে যাবে প্রাণ পাখি, সেদিন আমি ভগবান তোমাদের সঙ্গে ওরে সঙ্গে থাকি।
যেদিন আপন বলিতে আপন বলিতে ভবে কেউ রবে না, সেদিন আমি ভগবান আমি তার সঙ্গে আমি তার সঙ্গে থাকি।
ওই যেদিন আপনি বলিতে আপনি বলিতে হরে কেউ রবে না রে, সেদিন আমি ভগবান তার সঙ্গে থাকি। সঙ্গে থাকি
যেদিন আপন বলিতে
গৌর হরি হরি হরি।
আমাদের কেউ রবে না, সেদিন আমি ভগবান তোমাদের সঙ্গে ওনে সঙ্গে থাকি।
যেদিন আপন বলিতে আপন বলিতে জগতে কেউ রবে না, সেদিন কেউ না গেলে আমি তার সঙ্গে থাকি।
সেদিন আপনি বলিতে কেউ রবে না।
সেদিন কেউ না গেলেও আমি থাকি।
আরে আপনি বলিতে কেউ রবে না,
কেউ না গেলে আমি থাকি,
যেদিন আপনি বলিতে কেউ রবে না,
আ
কেউ না গেলে আমি থাকি,
যেদিন আপনি বলিতে কেউ রবে না,
কেউ না গেলে আমি থাকি,
যেদিন আপনি বলিতে কেউ রবে না,
আ
কেউ না গেলে আমি থাকি,
আরে আপনি বলিতে কেউ রবে না,
নিতাই গৌর হরি।
কেউ না গেলে আমি থাকি।
এই আপনি বলিতে কেউ রবে না,
কেউ না গেলে আমি থাকি,
আপনি বলিতে কেউ রবে না,
কেউ না গেলে আমি থাকি,
আপনি বলিতে কেউ রবে না,
কেউ না গেলে আমি থাকি।
আপনি বলিতে কেউ রবে না। সেদিন আমি ভগবান তার সঙ্গে থাকি রে।